বছর আইসি এই গরু।
জসিম ভাই চাইছেন কতটা ভাইয়া?
এটা আবার চাওয়া দাম 430।
430।
জি।
তার মধ্যে দেখাশোনা চলতেছে নাকি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আজ 7 মে 2025 আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে। কেমন দাম বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। আমাদের জসিম ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
গরু আছে 15টা।
15টা। বেচা বিক্রি হয়েছে?
একটা ছোট গরু বেচা হয়েছে একটা।
মাত্র বিক্রি শুরু হয়েছে নাকি?
জি জি জি।
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকে জসিম ভাই দাপারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন।
এবারের বর্ষ এই গরু আয় নাই।
জি ভাই,
এবারের বর্ষ এবার এই গরু আয় নাই, আসে নাই।
আসে নাই?
জসিম ভাই তো হত দিনে বড় করে বেছেন আগে নাকি?
দর্শক জসিম ভাই বেশ বিশাল আকার একটা গরু দেখা যাচ্ছে, দেখা যাক কেমন দাম চাচ্ছে গরুটি।
এ গরু স্যার, এ গরু স্যার।
গরুটি দেখাশোনা চলতেছে, একজন ভাই দেখবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর দেখার মতো ঝুল গলা, নাভি, গার মাথা
দেখেন আড়া
হাঁটিয়ে দেখাচ্ছে জসিম ভাইয়ের এই গরুটি।
গরুগুরা হারতানা গরু ভাই মাংস লাগা।
মিরশান্নী হাটে গ্রামে চলে আসছে, জমজমাট ভাবে শুরু হয়েছে হাট, আপনারা চাইলে আসতে পারেন।
এবারের বৎসর আয় না, এবারে গরু, এবারের বৎসর আমার চেয়ে অনেক বড়,
হিসাবে এটা খাড়ায় থাকলে কাম হয়ে যেত,
আলাদা বানাইছে।
মানে মার গিয়ে
দেখেন দেখেন দেখেন,
দেখেন দেখেন।
দেখাশোনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ লেচ্চারা
ঠান্ডা পানি খান তো রিক্সে নাই।
ওইটা বাইরে সাইডে দেখবেন, ওইটা বাইরে দেখবেন সাইডা আবান করেন।
জসিম ভাই চাইছেন কত এটা?
এর দাম চাওয়া দাম ভাই 450
450 বলছে কিছু বাজারে?
বলছে ভাই, 320 330 পর্যন্ত দাম পাইছি।
কত বলে ভাইয়া? দর্শক 320-30 বলতেছে, 4.5 চাওয়া দাম। ভাই মাংসটা কতটুকু ধারণা করছেন?
মাংসটা 12 মনের উপর হবে।
12 মনের উপরে।
জি,
দর্শক বেশ সুন্দর বিশাল আকারের বলদটি 12 মনের উপরে ভাই ধারণা করতেছে। 3.5 পর্যন্ত দাম উঠেছে, দেখা যাক ভাই কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
একবারে 380 আর 280।
300 280।
জি,
দর্শক আখের 280। কয়টা আনছেন ভাই আজকে?
গরু আনছি 15টা।
15টা।
জি,
দেখি আর কয়েকটা গরু দেখান। দর্শক 380, 380 বলছেন, 280 বলে ফেলছেন বলে নাকি?
380, 380 ভুল হয়েছে ভাই, 380। জি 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 380।
দর্শক দুঃখিত, 280 বলে ফেলছে ভাই, 380।
হ্যাঁ,
হ্যাঁ 380 হলে বেচা বিক্রি করবো ভাই। এরপরটা কত চাইবেন?
একের এই দুইটা একই দাম ভাই, সেম দাম।
সেম দাম। কেউ যদি জোড়া আকারে নিতে চায় দুইটা?
দুইটা জোড়া আকার নিলে একবারে 750 পড়বে।
750।
জি
দর্শক এই গরুটি জোড়া আকারে নিতে চাইলে 750 পড়বে। প্রায় কাছাকাছি মাংসটা নাকি?
জি জি, কাছাকাছি।
প্রায় কাছাকাছি। এটাই মনে হচ্ছে একটু ছোট,
এটা ছোট না, গরু মাংস বেশি, একটু কম আর কি।
মানে ওইটার থেকে একটু কম। আচ্ছা, এটা কত চাইবেন ভাইয়া?
এটা চাওয়া দাম 350,
350। বেচা বিক্রি কত ভাই?
তিনের উপরে নিচে নাই।
তিনের উপরে লাগবে।
জি,
মাংসটা কতটুকু হবে এটাতে ভাইয়া?
মাংসটা 10 মণ।
10 মণ। তাহলে আজকে ছোট গরু কম আনছেন নাকি?
ছোট গরু নাই, ওই একটা গরু আছে খালি সাইডে,
আচ্ছা, এরপরে গরুটা কতটুকু হবে ভাই?
এটা আছে 12 মনের উপরে।
12 মনের উপরে। দর্শক, 12 মনের উপরে গরুটি সম্ভবত দেখাশোনা চলতেছে, দেখি কেমন দাম চাচ্ছে জসিম ভাই। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এটা 750, 750, 700 রেখে, 700, 700 রেখে, 700 রেখে।
এগুলো নিল 750, এগুলো 750 করে। হ্যাঁ
কন গো নামাই দেন আপনি কি করু, ওটা নামাই দেন না।
দেখছি তো ভাই, নামাইলে
এটা একটু দাফে বাড়ে এটাতে মাংস বেশি হইব কম হতো না। এটা আসলে করে
দর্শক, আমরা এই গরুটি দেখাচ্ছি আপনাদেরকে, সেই
কি ওটা লাগছে দাদা?
দেখার মতো গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
কি গরু এটা?
দেখার মতো কিছু বলদ গরু দেখা যাচ্ছে জসিম ভাই। তারপরে দেখবো কেমন দাম চাই। জসিম ভাই আরেকটি গরু দেখাচ্ছে,
এই গরু এবারে বছর আইসিনি দেন আপনি, এবারে বছর আইসিনি এই গরু।
এই গরু। জসিম ভাই চাইছেন কতটা ভাইয়া?
এটা আবার চাওয়া দাম 430।
430।
জি,
তার মধ্যে দেখাশোনা চলতেছে নাকি?
দেখা যাচ্ছে কিছু বলছে, 10টা এক লোকে বলতেছে এই আর কি।
10টা একসাথে বলতেছে দর্শক, 10টা
জি, 285, 300, হ্যাঁ
বেড়া দেখতেছে, দেখা যাক।
290 করে বলছে 10টা, 10টা।
290 করে 10টা। দর্শক, 290 করে 10টার লাট বলতেছে, দেখা যাক জসিম ভাই দেয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
মামা ইয়ানো ধান অল্প তো ইয়ান তাহলে
দাদা চলে ধর,
অনেক সুন্দর সুন্দর করে দেখা যাচ্ছে আজকে জসিম ভাই। তারপরে ভাই 10টার লাট কত হলে দিবেন?
তিনের উপরে লাগবে, নিচে নাই।
তিনের উপরে লাগবে, মানে আর
জি জি জি,
এখন মাপছো মামা,
10,000 করে হলে দিয়ে দিবেন নাকি?
না না না,
মাপ না মাপ না, এটা আনা মাপি লই যাই যাই।
তিনের উপরে বলছে বা তিন
বরাবর 3 দিবেন না?
দেখা যাক, কাস্টমার ধর 80 পর্যন্ত 85 পর্যন্ত বলছে।
85 90 বলতেছে, বরাবর 3 হলেও দিবেন না, 3-এর উপরে লাগবে, বেশি দিতে হবে।
জি, 10 টাকা হলে উপরে বেশি দিতে হইব। জি,
আচ্ছা জসিম ভাই যোগাযোগের নাম্বারটা বলবেন।
0185 20 11 736।
0185 20 11 736।
জি,
আর কোন কোন হাটে যাবেন কালকে?
কালকে কোনো হাট নাই, কালকে চান্দিনা থাকবো, গোড়া কিনা পরে যাগুলা থাকে চান্দিনা থাকবো, আবার নতুন করে
চান্দিনা থাকবেন। চান্দিনা কি কি হাটে কি কি বারে বসে ভাই?
মঙ্গলবার শনিবার।
শনিবার, মঙ্গলবার।
জি
মঙ্গলবারের তুলনায় শনিবার একটু বড় বাজার নাকি?
জি জি জি, মঙ্গল।
দর্শক, আপনারা চাইলে ভাইয়ের সাথে দেখা করতে পারেন, উনি চান্দিনা অল টাইম থাকে, আর এ ধরনের বলদ ওনার কাছে পাবেন। ঠিক আছে, আসে নাই
এবারে বছর নাই, এবারে আসে নাই, এইবারে বছর দেখিনি আমি।
এবারে প্রথম।
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, thank you, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক।
অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। অনেক বলদ গরুর আমদানি দেখা যাচ্ছে আমাদের এই হাটে, আপনারা চাইলে আসতে পারেন। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। বেশ মোটামুটি বলদের আমদানি দেখা যাচ্ছে ভরপুর।